আসসালামু আলাইকুম। এখন হচ্ছে রাতের বেলা আমি আমার জন্য এই যে মাচা এবং গ্রিন টি তৈরি করে নিলাম। আর এই পাশে হচ্ছে রাতের ডিনার তৈরি করছি। রাতের ডিনারে হচ্ছে এটা একটা জাপানিজ খাবার, এটা আমি আজকে তৈরি করতেছি ক্যাপসিকাম উইথ কিমা। এটা যেভাবে যেভাবে রেসিপিতে দেখেছি সেইভাবে আমি তৈরি করছি। এটা খেতে খুবই টেস্টি হয়। আমি আরেকবারও তৈরি করেছিলাম। এটার মধ্যে কিছু জিনিস দিতে হয়, সেটা আমি কোনো এক সময় আবারও তৈরি করে দেখাবো। খেতে খুবই টেস্টি হয়। আমি এখানে ক্যাপসিকামের মধ্যে সব কিছু মাখিয়ে নিয়েছি। আর চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আমার, এটা একটা জাপানিজ নাম আছে, বাট আমি এটা প্রনাউন্সিয়েশনটা জাপানিজ করতে পারতেছি না, তাই বলতে পারতেছি না। এটার নাম আমি দিলাম, আমার ভাষায় আমি এটা নাম দিয়েছি ক্যাপসিকাম উইথ কিমা। একটু একটা একটা করে উঠিয়ে নিয়ে আমি এখন দিয়ে দিব। এটার মধ্যে অনেক কিছু দিতে হয়। বিসমিল্লাহ। এটা ঢেকে রান্না করা যায় না, এটা এভাবে রান্না করতে হয়। চুলার আঁচটা এখন সিমারিংয়ে দিয়ে দিব। আর এখানে দুই পিস ক্যাপসিকাম রয়ে গিয়েছে, এগুলোর মধ্যে কিমার স্টাফিং আর হয়নি, স্টাফটা এমনি রেখে দিয়েছি। এখন এগুলোও দিয়ে দিচ্ছি সাইডে। ক্যাপসিকাম তো এমনি খাওয়া যায়। এটা এখন আমি এটাকে সিমারিংয়ে দিয়ে রান্না করে নিব। এটা রুটি দিয়ে খেতেও খুবই টেস্টি হয়, আবার এমনিতে খেতেও টেস্টি হয়। সালাদের সঙ্গে সবভাবে এটা খাওয়া যায়। এখন এটা হতে থাকুক। দেখতে খুবই সুন্দর লাগছে, কালারফুল। গ্রিন ক্যাপসিকামটা নাই, তাই আমি গ্রিনটা দিতে পারিনি। দেখা যাচ্ছে লাল, বাট এটা অরেঞ্জ ক্যাপসিকাম, অরেঞ্জ আর ইয়েলো দিয়ে তৈরি করছি। তো ঠিক আছে, এটা তৈরি হওয়ার পরে আমি আবার শেয়ার করছি। কোনো এক সময় আমি এটা রেসিপি শেয়ার করবো। এটা খেতে খুবই টেস্টি, মনে হচ্ছে সাদা বাটা খাবার, বাট এটা কিন্তু আসলে সাদা বাটা না, এটা খেতে খুবই টেস্টি, খুবই ইয়ামি। কোনো এক সময় এটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন এটাকে উল্টিয়ে দিব। কিমাটা কিন্তু খুলে আসার কথা, এটার মধ্যে একটা জিনিস দিয়ে কিমার ভিতরে দেওয়ার আগে ক্যাপসিকামের মধ্যে একটা জিনিস দিতে হয়, সেটা দেওয়ার পরে এটার কিমাটা খুলে আসে না, ক্যাপসিকামের ভিতর থেকে এটা বেরিয়ে আসে না।
তো ঠিক আছে, এগুলোকে উল্টিয়ে দিই। এক পাশ হয়ে আসছে, এখন আমি এটাকে আরেক পাশ উল্টিয়ে দিব। আর ওই যে বলেছিলাম, এটার মধ্যে আমি একটা জিনিস দিয়ে কিমার স্টাফিংটা করেছি ভিতরে দেওয়ার আগে কিমার স্টাফিংটা, তো এই জন্য কিন্তু কিমাটা খুলে আসতেছে না, আদারওয়াইজ কিন্তু কিমাটা ভিতর থেকে খুলে আসতো। আর এটার সঙ্গে একটা সস দিয়ে খেতে হয়। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে ওই সসটাকে তৈরি করে নিব। আমি যখন আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব, তখন আমি সব কিছু ইন ডিটেলস ওইখানে দেখাবো কিভাবে ওই সসটা তৈরি করতে হয়। আর এই তো আমার এটা হয়ে গিয়েছে। এখন ক্যাপসিকামের যে আদার সাইড সেটা হওয়ার জন্য ওয়েট করছি। আর কিমা কিন্তু দেখেন ভিতর থেকে একটুও খুলে আসতেছে না। ওই জিনিসটা দিয়ে তারপরে আমি এটাকে কিমাটা ভিতরে স্টাফিং হিসেবে দেওয়ার পরে এটা আর খুলে আসতেছে না। তো ঠিক আছে, এখন এটা সার্ভ করে নিব। সার্ভ করে নেওয়ার আগে আমি সসটা বানিয়ে নিচ্ছি, আর ওইটা এখানে আর শেয়ার করব না। আর সস ছাড়াও আপনারা খেতে পারেন নর্মাল টমেটো কেচাপ বা নর্মাল সস দিয়ে, বাট এটার একটা বিশেষ সস আছে, সেটা দিয়ে খেলে এটা খুবই টেস্টি হয়। তো এই ছিল আজকের একটুখানি শেয়ারিং আপনাদের সাথে। ইনশাআল্লাহ এটার রেসিপি সুন শেয়ার করব। আর এরকম করেও আপনারা খেতে পারেন, খেয়ে দেখবেন এটা খুবই টেস্টি। আর এটা থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করছি। আমরা এখন রাতের ডিনার খাবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।